সিরাজগঞ্জের রাস্তায় একজন মেয়ে যার বয়স একুশ বছর, যুবক ভাইয়ারা মুরব্বীরা, বয়স কত বছর? আমি কিন্তু হাসির জন্য বলছি না, বোঝাবার স্বার্থে, তাই উত্তরটা যেন জোরে আসে। এখন যেই মেয়েটা রাস্তায় হাঁটতেছে, যুবতী মেয়ে, রাত বাজে তিনটা, ও যে বাসায় ইজ্জত নিয়ে ফিরে আসবে, do you have any guarantee about it? কোন গ্যারান্টি কারো কাছে আছে? এবং ওই মেয়েকে যে কেউ ধর্ষণ করবে না, কোনো গ্যারান্টি আপনাদের কাছে আছে? ও নবী, এই কোরআনটা আমি কেন দিয়েছি জানেন? যাতে করে আপনি জাহান্নামী মানুষগুলোকে কোরআনের আলো দিয়ে জান্নাতি মানুষ বানাতে পারেন। I have sent this Quran to lead the mankind out of darkness into the light. যে জাহান্নামে ঢুকে যাবে যাবে ভাব, আমি চাই আপনি সেই মানুষটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতি মানুষ বানায় দিবেন। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা। এবার একটা প্রশ্ন করব যা অনেকের গায়ে কাটার মতো হালকা হালকা লাগতে পারে। আপনারা আমাকে চিনেন কিনা আমি জানি না, আমার কোনো একটা মাহফিলে একজন নেতা বাধা দিয়েছিল, কেউ কি দেখেছেন? তার মানে আপনারা আমাকে চেনেন, এটা, এটা জানার জন্যই জিজ্ঞেস করলাম। তো আমার ভাইজান একটা কথায় রাগ করেছে। আমি আমার মাহফিলে বলেছিলাম আগামীর পার্লামেন্ট চলবে কোনো ব্রিটিশ আইন দিয়ে নয়, মানুষের বানানো আইন দিয়ে নয়, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। উনি আমাকে বলতেছে, কারণ উনি বুঝে গেছে পার্লামেন্টে কোরআন গেলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। উনি বুঝে গেছে পার্লামেন্টে কোরআন গেলে আমার টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। এবার সবার কাছে আমার প্রশ্ন, পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের আইন দিয়ে, আমরা চাই নাকি চাই না? সিরাজগঞ্জের রাস্তায় একজন মেয়ে যার বয়স একুশ বছর, যুবক ভাইয়ারা মুরব্বীরা, বয়স কত বছর? আমি কিন্তু হাসির জন্য বলছি না, বোঝাবার স্বার্থে, তাই উত্তরটা যেন জোরে আসে। এখন যেই মেয়েটা রাস্তায় হাঁটতেছে, যুবতী মেয়ে, রাত বাজে তিনটা, ও যে বাসায় ইজ্জত নিয়ে ফিরে আসবে, do you have any guarantee about it? কোন গ্যারান্টি কারো কাছে আছে? এবং ওই মেয়েকে যে কেউ ধর্ষণ করবে না, কোনো গ্যারান্টি আপনাদের কাছে আছে? ও কোরআন, তোমারে যদি আমি পার্লামেন্টে নিয়ে যাই, তোমাকে যদি আমি হাইকোর্টে নিয়ে যাই, তোমাকে দিয়ে যদি প্রত্যেকটা আইন পাশ করি, আমার লাভ কি হবে? লাভ বলো।
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলছে তুমি যদি আমাকে পার্লামেন্টে নিয়ে যাও, আমি তোমাকে গ্যারান্টি দিলাম তোমার জীবনটা হবে এমন জীবন যেই জীবনে ভয় কিংবা দুশ্চিন্তা বলতে কিছুই বাকি থাকবে না। তার মানে কি, পার্লামেন্টে যদি কোরআন নিয়ে যাওয়া হয়, কোন মেয়েকে রাত তিনটার সময় ধর্ষণ করবে তো দূরের কথা, কোন বাপের বেটা ওই নারীর দিকে চোখ তুলেও তাকাতে পারবে না। সিরাজগঞ্জের ভাইরা, আমি একজন হিসাবে কিন্তু হাজি, আমি কিন্তু মদিনায় মক্কায় গিয়েছি। এটা বলে ফেললাম, এটা আসলে শো অফের জন্য বলি নাই। আমি গিয়েছি, it has been maybe at least three years back, তিন বছর আগে আমি গেছি। মাফ চাচ্ছি, একটা কথা জিজ্ঞেস করবো, আমার কথা কি বোঝা যায়? কোনো সমস্যা হচ্ছে না তো? আমি মদিনায় যখন ল্যান্ড করলাম, বিশ্বাস করেন মদিনা শহর যখন উপর থেকে দেখতেছি, আমার কলিজায় মনে হচ্ছে একটা জান্নাতি হাওয়া বয়ে যাচ্ছে, এত শান্তি লাগতেছে। নবীর শহরে যখন নামলাম, আমি এখন যতটা ফেমাস তখন এতটা ফেমাস ছিলাম না এখনকার মতো আর কি। তখনও মানুষ আমাকে চিনতো, তবে আজকের মতো চিনতো না। আমাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে মদিনার একটা হোটেলে রাখা হলো। তো হোটেল থেকে বলা হলো ফজরের নামাজের আগে কেউ যেন হোটেল থেকে বের না হয়, আমরা ফজরের সময় সবাই মিলে মদিনাতে গিয়ে নামাজটা জামাতের সাথে আদায় করব। কিন্তু আমার মন তো মানছে না, আমার মন বলছে এখনই চল। আমি সবাইকে ফাঁকি দিয়ে বের হয়ে গেছি। যেহেতু আমি একটু একটু আরবি ভাষাও জানি, ইংরেজি ভাষাও জানি, আমার কোনো প্রবলেম হয় না। জিজ্ঞেস করে রোড ম্যাপ ধরে গলি মলি পারটার হয়ে সোজা মদিনায় নবীজির রওজার সামনে গিয়ে দাঁড়ায় গিয়েছি। কিন্তু কি বলবো, অবাক করা কথা, যদিও আরব বিশ্বের কোন রাজনৈতিক নেতা আমাদের আদর্শ নয়, কারণ আরবেও এমন অনেক নিয়ম আছে যে নিয়মটা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী। যেমন আরবে তোমরা দেখেছো সৌদি আরবে কনসার্ট হয়, সিনেমার হল আছে, আছে না আছে? এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তবে আরব বিশ্বে কোরআনের কিছু আইন পাশ আছে। যেমন একটা আইন আছে, কেউ যদি চুরি করে কেটে দাও। দেখেন একটা আইনের ফলাফল কত সুন্দর। আমার মদিনার সামনে দাঁড়ায় থেকে থেকে যখন আমি ক্লান্ত হয়ে গেছি, নিয়াত করলাম আজকে যাই হয়ে যাক এখানেই ঘুমাবো, হোটেলে আর যাব না।
আমার পকেটে পাসপোর্ট ছিল, মোটামুটি আইফোন সহ আরো দুইটা মোট তিনটা ফোন ছিল। আইফোন তো মোটামুটি দামি ফোন, তাই না ভাইজান? না, আমি নিজেরটা না, আমি বোঝাবো যে আল্লাহর আইন কাকে বলে। আইফোন, দুইটা extra Android phone, passport, even কয়েকশো রিয়াল টাকা, সব কিছুকে বুকের সামনে রেখে আমি মদিনার সামনে ঘুমায় গেছি। অবাক করা বিষয় হচ্ছে কয়েক লাখ টাকার জিনিস আমার সামনে, কেউ চাইলে এক টানে তুলে ফেলতে পারবে। আমি যখন ঘুমালাম তখন যেমন রেখে ঘুমাইছি, ঘুম থেকে উঠে দেখছি যেমন রেখে ঘুমাইছি সেভাবেই রাখা আছে। আর বাংলাদেশ হলে তো আমার আন্ডারপ্যান্টও থাকতো না। বাস্তব কথা। আপনি বাংলাদেশের রেলওয়ে লাইনে কোনো ঘুমাই দেখেন, দেখবেন আপনার ব্যাগও নাই, আপনার জুতাও খুঁজে পাওয়া যাবে না, ঠিক না? তো একটা আইন পাশ করার জন্য কতটা চুরি কমে গেছে, কতটা ডাকাতি কমে গেছে। আচ্ছা, কথার কথা, এখানে একজন ছেলেকে আমি এই মুহূর্তে দাঁড় করাবো ছোট্ট একটা উদাহরণ দেওয়ার জন্য। এই চেয়ারে বসে আছো তুমি, দাঁড়াও। আরে ভয় নাই, এদিকে আসো, এদিকে বামে আসো। কলিজার ভাই, তোমার নাম কি? আচ্ছা, মাশাআল্লাহ। আগে আপনারা আমার জবাব দেন, আমার ভাইরে দেখা যায়? আরে ইয়ার বাত তো কারো মুখে দেখা যায় নাকি যায় না? এই ছেলেটা হচ্ছে এই রায়গঞ্জের পাতি নেতা। কি নেতা? এক কথা না বললে ওয়াজ করবো না। কি নেতা মিয়া, বলেন না কেন আপনারা? আমি যে বলেছি আল্লাহ, থামো থামো, আমাকে ওয়াজটা করতে দাও। আমি যে বলেছি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, পাতি নেতার গায়ের মধ্যে একদম কাটার মতো আঘাত লেগেছে। কারণ পাতি নেতা বুঝে গেছে কোরআনটা যদি পার্লামেন্টে চলে যায় আমার তো দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আমি যখন ওই যে রোড দিয়ে ধরে ভুইয়াগাতির রোডে উঠবো, আমার গাড়ির সামনে এসে কে হুজুর, কে হুমকি হুমকি আর কি, ভাব ভাব। আমি বলছি ড্রাইভার সাহেব কে এটা? বলছে হুজুর পাতি নেতা চলে এসেছে আপনাকে মারার জন্য। আমি বললাম উসে মেরে পাস ভেজো, এদিকে পাঠাও। আমার গ্লাসের সামনে এসেছে, গাড়ির গ্লাস। বলছে গ্লাস নামা, গ্লাস নামা। গ্লাসটা নামিয়েছে। কি হয়েছে ভাইয়া? কি হুজুর খুব বেড়ে গেছেন নাকি? হ্যাঁ, কবরের ওয়াজ করবেন আপনি, আপনি ওয়াজ করবেন হাসরের ময়দানের ওয়াজ, পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, এই কথা আপনাকে কে বলতে বলেছে হুজুর? আমার মেজাজ গেছে গরম হয়ে। আরে বেটা, তুই এলাকার পাতি নেতা হলে কি হবে, যুবকরা আসিফ হুজুরকে সবচেয়ে বেশি ভালোবাসে।
শালাকে। ধরে ফেলেছি কলারটা, গাড়ি থেকে নেমে নাকে দিয়েছি একটা ঘুষি। এই আমি কিন্তু মজার জন্য বলি নাই, আমি বোঝাবো আল্লাহর কোরআনের আইন কাকে বলে আর মানুষের বানানো আইন কাকে বলে। একটা ঘুষি মেরেছি, ওর নাক ফেটে গেছে। বলছে আজকে হুজুরের একদিন কি আমার একদিন, আমাকেও দিয়েছে একটা ঘুষি, আমার নাকটাও ফেটে গেছে। এবার মারামারিটা চরম লেভেলে পৌঁছায় গেছে। আমি ডাক দিয়ে বলছি, ড্রাইভার সাহেব, আমার গাড়ির পেছনে এক বিশাল বড় রামদা আছে, রামদাটা বের করেন। আরে নাই কিন্তু বাবা, বোঝাবার স্বার্থে। ড্রাইভার সাহেব সামনে থেকে বের হয়ে রামদাটা এনে বলছে, হুজুর এই নেন, আজকের কাম তামাম করে দেন। রামদাটা হাতে পেয়ে জোশে হোশ হারায় গেছে। একটা রামদার কোপ দিয়ে হাঁটুতে মেরেছি কোপ, ও ডান পাটা কেটে মাটিতে পড়ে গেছে। এবার সবার জবাব দেওয়ার পালা, বাম পা না ডান পা? Right answer. আরেকবার দেখা যাক জবাবটা জোরে আসে কিনা, বাম পা না ডান পা? এবার আমার ভাই, আমার স্যার সবাই মিলে হুজুরকে ধর, পুলিশকে কল দেন। পুলিশ চলে আসছে, আসিফ হুজুর গ্রেফতার, অ্যারেস্টেড, সোজা জেলখানায় ভরে দিয়েছে। এক মাস পরে সিরাজগঞ্জের জেলা আদালতে আমার বিচারের জন্য আমাকে কাঠ গড়ায় দাঁড় করানো হয়েছে। কি হুজুর, চেহারা তো ভালোই সুন্দর আপনার, কিন্তু লোকটার চরিত্র আপনার ভালো না হুজুর। আপনার চরিত্র ভালো হইলে আপনি ওর ডান পা কাটলেন কেন? ঠিক আছে, যেহেতু আপনি অন্যায় করেছেন, বাংলাদেশের যেই গণতান্ত্রিক আইন আছে বা প্যানেল কোড আছে, ব্রিটিশ আইন আছে বা যেই আইন আছে, এই আইনে আমি আপনার বিচার করলাম যে আপনার পাঁচ বছরের জেল হবে আর তিন লাখ টাকা জরিমানা হবে। এবার তোমাদের উত্তর দেওয়ার পালা, মুরব্বীরা আপনারাও উত্তর দিবেন। পাঁচ বছরের জেল আর কয় লাখ টাকা? বাবারে বাবা, জোর আছে আপনাদের। পাঁচ বছরের জেল কয় লাখ টাকা? এবার সিরাজগঞ্জের ভাইরা খুব মাথা ঠান্ডা করে শুনবেন, কথা না বুঝলে কিন্তু এই ব্যাখ্যার কোনোই মানে নাই। আমার প্রশ্ন হলো, আপনি যে মানুষের বানানো আইন দিয়ে বিচার করলেন আমার পা কাটার, এখন একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন, বিচারটা ইনসাফ।